সাথে মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ ফৌজিয়া রাশেদিনের বিশ সেকেন্ডের একটি ভিডিও ক্লিপ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে খন্দকার মোশতাককে বলতে শোনা যায়, ফৌজিয়া তোমার হাসিটা অত্যন্ত সুন্দর, আমি কিন্তু তোমাকে অনেক ভালোবাসি।
ফৌজিয়া, ট্রাস্ট মি, তোমার হাসিটা অত্যন্ত সুন্দর, আমি তোমাকে ভালোবাসি। আমি তোমাকে, এই যে মেহেদি সাক্ষী, আমি যে তোমাকে ভালোবাসি।
মুস্তাক আহমেদ কিছু খাওয়াইছে, অবশ্যই কিছু খাওয়াইছে, খাওয়াই তাকে মাথা খারাপ করে ফেলছে, করে তার প্রতি আসক্ত করে ফেলছে, যেন সে খন্দকার মুস্তাক আহমেদের কথা মতো উঠে বসে। তিশা আপু একটা গাড়িতে খন্দকার মুস্তাক আহমেদ কোথায় যেন তিশা আপুকে নিয়ে যাচ্ছিল, কিন্তু ওখানে তিশা আপুকে জোর করে খন্দকার মুস্তাক আহমেদ কি যেন খাওয়াচ্ছে, তিশা আপু খাবে না, তাও জোর করে খাওয়াচ্ছে।
কলিজার ভাই বোনেরা, এই মুহূর্তে হাজির হয়ে গেলাম আবারও নতুন একটি মুস্তাক ও তিশার আপডেট নিউজ নিয়ে। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে আরও একটি বিশ সেকেন্ডের মুস্তাকের ভিডিও রীতিমতো ভাইরাল। দর্শক শ্রোতা, অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি কেউ স্কিপ করে যাবেন না, অবশ্যই দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন। মুস্তাক ও তিশার ভিতরে গোপন কিছু চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন সেই তিশার এলাকার লোকজন। সেই দিন কি হয়েছিল গাড়ির ভিতরে, তিশার সাথে কিভাবে জোর করে গাড়িতে তোলানো হয়েছিল, এমনকি কি কি খাওয়ানোর চেষ্টা করেছিল সেদিন গাড়িতে তিশাকে। দর্শক শ্রোতা, রীতিমতো আজকের এই ভিডিও দেখলে আপনি অবাক হয়ে যাবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি কেউ স্কিপ করে যাবেন না, অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার সবার প্রতি একটি অনুরোধ থাকবে। দর্শক শ্রোতা, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন, দয়া করে ভিডিও শেয়ার করে দিবেন। সবাই প্রতিবাদ করার জন্য একটু হলেও আজকের এই ভিডিও শেয়ার করে দিবেন।
আমার ফ্রেন্ড, তাকে আমি অনেক অনেক ভালোবাসি।
ভাইরালকৃত ভিডিওর বিষয়ে ফৌজিয়া রাশেদিনের কাছে জানতে চাইলে তিনি এই বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি।
হ্যালো,
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালাম।
আহ, আপনি কি ফৌজিয়া রশিদি বলছেন?
হ্যাঁ,
খন্দকার মোশতাক এবং আপনার সাথে বিশ সেকেন্ডের একটা ভিডিও ক্লিপস আমাদের কাছে আসছে আর কি, যেখানে
অন্য কোনো কাজ থেকে কাজ করেন, এগুলা নিয়ে আর কথা বলেন না, ঠিক আছে? আপনারা মুস্তাক স্যারের সাথে কথা বলেন। আপনারা, আমি বুঝি না আপনাদের কি আর কোনো বাংলাদেশের কোনো কিছু নাই, আর কিছু নাই, আর কোনো চ্যাপ্টার নাই?
না না আমরা
প্লিজ সরি, আমি কোনো কথাই বলবো না এই বিষয়টা নিয়ে, আমি কোনো কথাই বলবো না আপনাদের সাথে।
বিষয়টি নিয়ে খন্দকার মোশতাক বলেন, ফৌজিয়া আমার ফ্রেন্ড, তার সাথে মজা করেই এমন কথা বলেছি।
ও তো আমার ফ্রেন্ড, ঠিক আছে, কোনো খারাপ কিছু না,
বিষয়টা দু- দুষ্টুমি করে বলছিলেন নাকি?
অন্য কিছু না, জাস্ট ফ্রেন্ডের সাথে দোষ করা।
ফৌজিয়ার সাথে তার মানে আপনার সম্পর্কটা শুধু ফ্রেন্ড ছিল?
ও আমার ফ্রেন্ড, আমার ওয়াইফ খারাপ কিছু না তো। সেটাকে যখন আমি বিয়ে করি তার বয়স হলো আঠারো বছর।
ছিল, কিন্তু ওখানে তিশা আপুকে জোর করে খন্দকার মুস্তাক আহমেদ কি যেন খাওয়াচ্ছে, তিশা আপু খাবে না, তাও জোর করে খাওয়াচ্ছে। তিশা আপু অনেক কান্নাকাটি করছে ওখানে। তিশা আপু খেতে চায়নি, তাও ওকে জোর করে খাওয়ানো হয়েছে। আর আমরা খন্দকার মুস্তাক আহমেদকে কখনো দুলাভাই হিসাবে আমি মেনে নিব না, আমার পরিবার থেকে কেউ ওকে মেনে নিবে না, আমার বড় আব্বু সহ আমার অল ফ্যামিলি কেউ ওকে মেনে নিবে না। তিশা আপুর জন্য আমাদের ফ্যামিলি অনেক চিন্তিত। তিশা আপু যদি আবার ফিরে আসে আমার আঙ্কেল মেনে নিবে। তিশা আপুর জন্য সারা জীবন আমাদের ঘরের দরজা খোলা থাকবে।
পালাপুজি করে এখানে মানুষ করছি, তারপর লেগেল ঢাকা। এখন আমি ওই নাতিনকে চাহাতি, আর এই ইয়া মোস্তাককে চাই না, ওর বিচার চাই। ওটা কি সভ্য? একটা বুড়া আর ছোট ছোঁয়া, দুধের ছোঁয়া।